বাংলাদেশ ক্রিকেটে আজ যা ঘটল, এটা শুধু একটা রেকর্ড নয়, এটা এক মানুষের ২০ বছরের লড়াইয়ের ফল। বাংলাদেশের ইতিহাসে একজনই ক্রিকেটার আছেন যিনি ১০০ টেস্ট খেলেছেন, আর সেই ১০০তম টেস্টেই করলেন century.
There it is. History in the making. Mr. Dependable once again produces the goods with the bat, and on his 100th test match, the first ever player to play 100 test match, he's picked up 100.
এটাই মুশফিকুর রহিম, এটাই তার গল্প। বাংলাদেশের ক্রিকেটে আমরা অনেক প্রতিভা দেখেছি, কেউ এসেছে, আলো ছড়িয়েছে, আবার হঠাৎ হারিয়ে গেছে। কিন্তু একজন আছেন যিনি আলো অন্ধকার সবকিছুর মাঝেও নিজের জায়গাটা ধরে রেখেছেন ধারাবাহিকভাবে, মুশফিকুর রহিম। এক নাম যাকে আমরা কখনোই ততটা বড় করে দেখি না, কিন্তু যখনই বাংলাদেশ সমস্যায় পড়ে, স্কোরবোর্ডের পাশে একটা জিনিসই দেখা যায়, মুশফিকুর রহিম not out. ২০০৫ সাল, বাংলাদেশ তখনও ক্রিকেটে স্থির হতে শিখছে, আর সেই সময়েই ডেবিউ করলেন একজন ক্রিকেটার যাকে দেখে প্রথম ধারণা ছিল এত ছোট গড়ন আন্তর্জাতিক ক্রিকেটে টিকবে? কিন্তু ক্রিকেট ব্যাট দিয়ে খেলা হয়, শরীর দিয়ে নয়। মুশফিক সেটা প্রতিটা ম্যাচে প্রমাণ করেছেন। অনেকে চাপ মানে ভয় বুঝে, মুশফিক চাপ মানে সুযোগ দেখতেন। কখনো ফর্মহীনতা, কখনো অধিনায়কের চাপ, কখনো সমালোচনার পাহাড়, তবুও মুশফিকের উত্তর সবসময় একই, পারফরম্যান্স। ২০১৩ সালের শ্রীলঙ্কায় সেই ডাবল সেঞ্চুরি, যা ছিল বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরি। সেদিন দেশের প্রত্যেকটা মানুষ প্রথমবার বিশ্বাস করেছিল, হ্যাঁ, আমরাও পারি। বাংলাদেশে অনেক ক্রিকেটার ছিল যারা এক দুটি সিজন শীর্ষে গিয়ে আবার নেমে গেছে, কিন্তু মুশফিক, তিনি যেন সময়ের সিঁড়ি দিয়ে ধীরে স্থিরভাবে উঠেছেন। চোট পেয়েছেন অসংখ্য, পাঁজর, আঙুল, কাঁধ, যাই হোক, তাকে মাঠের বাইরে বেশি দেখা যায়নি। কখনো ব্যথার ওষুধ খেয়ে ব্যাটিং করেছেন, কখনো কিপিং করেছেন হাত ফুলে থাকা অবস্থায়, কারণ তার মাথায় একটাই কথা, Bangladesh needs a fighter. আর শেষে এলো সেই দিন, মুশফিকুর রহিমের ১০০তম টেস্ট। বাংলাদেশের লাল সবুজ জার্সিতে যে পথটা কেউ হাঁটতে পারেনি, সেই পথ একাই হাঁটলেন তিনি। এবং এ যেন সিনেমার মতোই, ১০০তম টেস্টে সেঞ্চুরি, হাজারো সমালোচনা, অনবরত তুলনামূলক মন্তব্য, বারবার অবমূল্যায়ন, সকল শব্দ নিস্তব্ধ হয়ে গেল সেই একটি ইনিংসের সামনে। এ শুধু সেঞ্চুরি নয়, এটা ছিল ঘোষণা, আমি শেষ হয়ে যাইনি, আমার গল্প এখনো চলছে। বাংলাদেশ ক্রিকেটে তার অবদান শুধু রান বা রেকর্ড দিয়ে মাপা যায় না। মুশফিক হলো ধৈর্য, শৃঙ্খলা, পেশাদারিত্বের বেঞ্চমার্ক। যে ক্রিকেটার তরুণদের শিখিয়েছে ট্যালেন্ট দিয়ে খেলা শুরু হয়, ক্যারিয়ার শেষ হয় পরিশ্রম দিয়ে।